আমার মনে হচ্ছে ফিরহাদ হাকিম সাহেবের আবার মাদ্রাসায় ভর্তি হওয়ার সময় এসে গেছে। যা শিক্ষা দীক্ষার ওনার বহর দেখতে পাচ্ছি, না জিওগ্রাফি জানেন পশ্চিমবঙ্গের, না ডেমোগ্রাফি জানেন, কিচ্ছু জানেন না। 30%-এর নিচে হিন্দু, যেখানে দাঙ্গা হচ্ছে সেখানে 20%-এর নিচে হিন্দু,
একটু বুমগুলো একটু নামা না, বুমগুলো নামা,
বুমগুলো একটু নামাও, বুমগুলো একটু।
20%-এর নিচে হিন্দু যে এলাকায় আছে সেই
বুমগুলো নামা, তাহলে আরেক বুমগুলো 24, একটু বুমটা নামাও না, একটু নামালে ভালো হয়।
এলাকায়
একটু বুমটা 24, একটু বুমটা,
হিন্দুদের সাহস হবে BJP করার? তৃণমূল কংগ্রেস মুসলিম ভোট পোলারাইজেশন করার জন্য এই দাঙ্গা হাঙ্গামা চালাচ্ছে।
এই বুমটা একটু নামাও না, একটু নামাও না, আরে বুমটা নামাও না,
এবং এই যে 22 লক্ষ যুবক যুবতীর সাথে যে চাকরি বিক্রি করার মতো ঘটনা ঘটেছে, তা থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস পুরো বিষয়টি।
দেখ ঠিক আছে। আরে বুমটা তো নামাচ্ছে না বোঝ
কিন্তু ফিরহাদ হাকিম বারবার করে বলছেন যে sukanta majumdar, শুভেন্দু অধিকারীরা BJP র পাতা ফাঁদ, এটা ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে আপনারা পা দেবেন না, আপনারা মদত দিচ্ছেন।
না, ঠিক আছে তো।
দেখুন, ফিরহাদ হাকিম সাহেবকে বলুন না একবার মুর্শিদাবাদ জেলায় গিয়ে আহ্বান জানাতে, দাওয়াত দিতে ওখানে গিয়ে যে আপনারা দাঙ্গা বন্ধ করুন।
বুমটা নামাও না মৌমিতা, একটু বুমটা নামাও না, একটু বুমটা নামাও না,
কেন দিচ্ছেন না? দাঙ্গাটা কারা করছে? BJP র লোকেরা গেরুয়া ফেটি বেঁধে কি দাঙ্গা করতে নেমেছে? কারা নেমেছে? 14-15 বছরের মাদ্রাসায় শিক্ষিত ছেলেগুলোকে নামিয়ে দেওয়া হয়েছে লুঙ্গি পরিয়ে। ফাজলামু চলছে রাজ্যটাকে, সামলাতে পারবেন না, ছেড়ে দিন, আমরা সামলে নেব।
নতুন করে উত্তেজনা শুরু হয়েছে শামশেরগঞ্জে এবং
ভয়ঙ্কর পরিস্থিতি। বিএসএফ আছে বলে কোন রকম হিন্দুরা বেঁচে আছে, নাহলে আজকে হাজার হাজার হিন্দু মহিলার রেপ হয়ে যেত।
নে নে নে,
এত কিছুর পরেও কন্ট্রোল করতে পারছে না রাজ্য প্রশাসন।
দেখ বুমটা নামাচ্ছে না তো, রিপোর্টার তো নামাবে না, তা কি করবো বল, আমার মুখে অবস্ট্রাকশন।
পুলিশ গুলি চালাচ্ছে না তো, পুলিশ গুলি না চালালে পরে মিটবে না। পুলিশ জানে যে আমাদের গুলি চালালে পরে চাকরি চলে যাবে। পুলিশের উপর গুলি চলছে, পাল্টা পুলিশ গুলি চালাতে পারছে না। ভাবুন, উল্টে মোথাবাড়িতে কি ঘটেছিল? মোথাবাড়িতে বিএসএফ নামার পর বিএসএফ কে ডিএম ফোন করে বলছে আপনারা চলে যান। মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে ইনস্ট্রাকশন পাঠিয়েছে যে বিএসএফ থাকা চলবে না, মানে বিএসএফ সরে যাবে। এবং এক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটছে, আমরা খবর পাচ্ছি।
সুকান্ত দা,
বিএসএফ সরে যাবে এবং বিএসএফ এর অনুপস্থিতিতে মুর্শিদাবাদে হিন্দুদের কচুকাটা করা হবে, তাদের মহিলাদের বাড়ির বউ মেয়েদের সাথে রেপ হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন, ফিরহাদ হাকিম সাহেব চাইছেন এটা।
এত কিছুর পরেও ঘাটালে এক তৃণমূল নেতা গিয়ে শাসানি দিলেন এবং সেই শাসানির ভয়ে এক ভদ্রলোক তিনি আত্মহত্যা করতে বাধ্য হলেন।
ঠিক আছে বল তো, ঠিক আছে।
তার ছেলে থানায় যখন অভিযোগ জানাতে গেছে, পুলিশ সেই অভিযোগ নিতে অস্বীকার করছে।
দেখুন, গোটা রাজ্যটাকে তৃণমূল কংগ্রেস নিজেদের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছে। বেশি দিন এই শাসানি চলবে না, ধমকানি চলবে না, চমকানি চলবে না। 26 আসছে, মানুষ ঠিক করে নিয়েছে, এই দাঙ্গাকারী সরকার, চাকরি খেকো সরকার, এই সরকারকে মানুষ রাখবে না। মানুষকে বলছি, আমরা আহ্বান জানাচ্ছি, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রয়োজনে প্রতিশোধ নিন এবং ভোট বাক্সে প্রতিশোধ নিন। লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভুলে যাবেন না এবং প্রতিশোধ নিন, 26-এ পরিবর্তন আনুন। এই তৃণমূল নেতাদের কিভাবে শায়েস্তা করতে হয় রাস্তার মোড়ে কান ধরে উঠবোস করিয়ে দেখিয়ে দেব।
এত এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি।
শাসন চাইবেন বা 355 চাইবেন?
প্রয়োজন আমরা রাষ্ট্রপতি শাসন চাইবো। যদি এই রাজ্য সরকার যদি শাসন ব্যবস্থা চালাতে না পারে, তো 356 তো এমনি মামার বাড়ির জন্য রাখা হয়নি, বা সিন্ধুকে রাখলে 356 থেকে সুদ পাওয়া যাবে তাও তো নয়। যদি রাজ্য সরকার শাসন ব্যবস্থা চালাতে অপারগ হয়, ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে অপারগ হয়, কারণ law and order is the matter of subject of state government. আমাদের ভারতের সংবিধান অনুসারে ল অ্যান্ড অর্ডার মুখ্যত রাজ্য সরকারের দায়িত্ব, সেখানে কেন্দ্র সরাসরি হস্তক্ষেপ করতে পারে না। আমি তো প্রথমে বলবো যে মুখ্যমন্ত্রীকে আমি আহ্বান জানাবো যে আপনি কেন্দ্রীয় গৃহমন্ত্রীর সাথে, হোম মিনিস্টারের সাথে কথা বলুন, বলিয়ে কয়েক হাজার প্যারামিলিটারি ফোর্স নামান, নামানোর 2 ঘন্টার মধ্যে সব বন্ধ হয়ে যাবে। দুটো ওষুধ দেবে, পেছনে দুটো বাড়ি দেবে, ভিতুর ডিম তো এরা দল বেঁধে আসে, দম নেই তো। যেরকম শুয়োর যেমন দল বেঁধে আসে, সেরকম দল বেঁধে আসে। এরা একা আসার দম নেই, দুটো লাঠির বাড়ি খেলে পরে, দুটো বন্দুকের গুলি চললে পরে উল্টো দিকে বাবা গো মা গো বলে পালাবে।
আপনি বললেন যে 70% হিন্দু প্রবণ এলাকা রয়েছে, তারা যদি এবার রেগে যায় তাহলে কিন্তু
সুকান্ত দা যেহেতু মালদায়
তো অবশ্যই কতদিন এইভাবে অত্যাচার সহ্য করবে হিন্দুরা? কতদিন সহ্য করবে? কেন করবে? সব থেকে বড় কথা, ভালো বলেছেন তাপস দা, কেন করবো আমরা? আমরা কি দাসখত দিয়ে রেখেছি? মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে হিন্দুরা চুপ করে থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতার স্বার্থে হিন্দুদেরকে জলাঞ্জলি দেবে, এটা আমরা মেনে নিতে পারবো না। আমরা প্রয়োজনে রাস্তায় নামবো, এখনো নামিনি, আমি পরিষ্কার বলছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপরে কিন্তু আমরা রাস্তায় গাড়ি ধরে ধরে মারবো, কিন্তু সেই জায়গায় আমাদের হিন্দুদেরকে বাধ্য করবেন। আমি BJP নেতা হিসেবে বলছি না, মন্ত্রী হিসেবে বলছি না, আমি একজন সাধারণ হিন্দু হিসেবে বলছি। যতক্ষণ প্রাণ আছে লড়াই করে যাবো। আমার পূর্বপুরুষ লড়াই করেছে বলে আজকে আমার নামের পাশে sukanta majumdar আছে, নাহলে খান টান অন্য কিছু হয়ে যেত। যারা লড়াই করতে পারেনি তারা হাকিম ফাকিম হয়ে গেছে, আমরা হব না। আমরা গর্বের সাথে হিন্দু বলি নিজেদেরকে এবং সেটাই মেনটেন করব। এবং আমি শুভবুদ্ধি সম্পন্ন মুসলিম সমাজের যারা ইন্টেলেকচুয়ালস আছেন তাদেরকেও আহ্বান করব, আপনারাও এর বিরুদ্ধে গলা চড়ান, নাহলে আগামী দিনে কিন্তু সবার জন্য বিপদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।